সুপ্রিয় দর্শক, আজকে আমরা তাহেরপুর থেকে প্রথমে আসলাম টাংগুয়ার হাওর, টাংগুয়ার হাওর থেকে গেলাম তাহেরপুর, টাংগুয়ার হাওর থেকে গেলাম নীলাদ্রি লেক। এখন আমরা খাবার খাবো। এই যে খাবারগুলো আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা, ওনার মাধ্যমেই সম্পূর্ণ অর্থায়নের মাধ্যমে আজকের যে খাবারগুলো এই আমাদেরকে সবাইকে খাওয়াবেন। আপনারা দেখেন যে আইটেমগুলো করা হয়েছে, সে আইটেমগুলো আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। বোয়াল মাছ, বোয়াল মাছের তরকারি দেখেন, বোয়াল মাছ কত সুন্দর করে রান্না হয়েছে। বোয়াল মাছের সাথে ডাল আছে, ডাল, এবং এর পাশে আছে আরেকটা মাছ আমি দেখাচ্ছি, রাজহাঁস, রাজহাঁসের মাংস। এবং এই আইটেমগুলো আজকে আমাদের, এবং আরও একটা চাটনি আছে সাথে, আর একটা চাটনি আছে। এই খাবারগুলো আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, বর্তমান সভাপতি এবং স্কুলের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মনাফ সাহেবের সৌজন্যে আজকে আমরা এই পিকনিকে গিয়েছিলাম টাংগুয়ার হাওর, টাংগুয়ার হাওর থেকে নীলাদ্রি লেক। আমরা দুটাই দেখে আসলাম। এই টাংগুয়ার হাওর এবং নীলাদ্রি লেক অত্যন্ত সুন্দরভাবে, খুবই ভালোভাবে আমরা আনন্দ উপভোগ করে আসলাম। এবং এই আনন্দ উপভোগের আমি প্রথমেই জানবো আমাদের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জামালুদ্দিন তালুকদার সাহেব। আচ্ছা স্যার, আজকে যে আনন্দ ভ্রমণ হলো এটার একটি অনুভূতি বলেন, কীরকম আনন্দ পেলেন?
আজকের অনুভূতির কথা কি প্রকাশ করব, বিশেষ করে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ আব্দুল মান্নান মনাফ সাহেবকে ধন্যবাদ দিলে খাটো করা হবে। ওনার মতো এত শিক্ষানুরাগী ভ্রমণ পিপাসু মানুষ আছে বিধে আমাদের মতো সাধারণ শিক্ষকরা এত সুন্দর একটা শখের বাড়ির মাধ্যমে আমরা নীলাদ্রি লেক, টাংগুয়ার হাওর এবং অ্যানাদার প্লেসগুলো আমরা ভ্রমণ করতে পেরেছি। আমাদের বিকালবেলাটা অপূর্ব সৌন্দর্যের মধ্যে উপভোগ করেছি। এখন আমাদের খাওয়ার পালা, তো
জি, আমরা সবাই খাবো, দর্শকদেরকে দেখাইছি খাওয়ানোর জন্য।
সবার সাক্ষাৎকার নেবেন আমাদের ক্যামেরাম্যান এবং ভিডিও ম্যান জনাব আলী শিকার। সবাইকে ধন্যবাদ, শুভ অপরাহ্ন।
ধন্যবাদ স্যার। আচ্ছা, আমরা এবার এবার জানবো আমরা জনাব আব্দুল নূর সাহেব, আব্দুল নূর সাহেব সাহেবের কাছ থেকে আমরা জানবো আজকের যে আমরা আনন্দ ভ্রমণ সেটা কীরকম কীরকম উপভোগ করলেন?
আজ খুবই আনন্দ লাগছে আমাদের।
জি, আমাদের
এইরকম যদি আমরা সবসময় সফর আবার খুবই আনন্দ লাগতো।
যে আমাদেরকে ধন্যবাদ, যদি আমরা প্রতিষ্ঠাতা সাহেবকে ধন্যবাদ জানাই তাহলে খাটো হবে, কারণ ধন্যবাদ জানিয়ে ওনাকে খুশি করা যাবে না।
না, অবশ্য খুশি করার মতো না, সম্ভব না,
কারণ হচ্ছে কি, আজকে উনি যে ব্যয়বহুল আমাদেরকে দান করেছেন সেটা কখনো ভুলার মতো নয়।
ভুলার মতো না।
কারণ এই যে খাবারগুলো দেখাইলাম দর্শকদের, খাবার বোয়াল মাছ, রাজহাঁসের মাংস, ঢাল এবং আরেকটা চাটনি, এবং এই ভাড়া সহ এবং গাড়ি ভাড়া সহ অত্যন্ত ব্যয়বহুল হয়েছে।
বিভিন্ন বিভিন্ন আইটেমগুলো আছে,
এবং এখানে আমাদের শিক্ষকদের ফ্যামিলি এবং ওনার গোষ্ঠীর এবং ওনার ফ্যামিলি সহ ওনার মেয়ে এবং মেয়ের দামান সহ আজকে আমরা এই বেড়াতে আইছি টাংগুয়ার হাওর এবং নীলাদ্রি লেক, এবং আমারও খুবই ভালো লেগেছে।
ফ্যামিলি সহ সবাই সবাই বেড়াই
আপনারা অবশ্যই দেখেছেন। এখন আমরা খাবার খাবো। এই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।